একবার স্ত্রী সহবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি পরিগণিত হবে? খালেদা আক্তার জানতেছেন, মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আযাব হবে? স্বামী স্ত্রী একসাথে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে নাকি একটু আগ পিছ করে দাঁড়াতেছেন? হিল্লা বিবাহ কি জায়েজ? যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুনাহ হবে? জানতেছেন, উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুনাহ হবে? আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান দক্ষিণে দক্ষিণ দিকে মুখ করে বাড়ি বানানোর ক্ষেত্রে ইসলামের কোনো নিষেধাজ্ঞা আছে কি? মোবাইলে কোনো সূরা রিংটোন হিসেবে রাখা যাবে?
প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি।
পরিগণিত হবে। খালেদা আক্তার জানতেছেন, মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আযাব হবে? মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে, ত্রুটি থাকে, তাহলে সেক্ষেত্রে তাদের আযাব হতে পারে। কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন, বুঝিয়ে থাকেন, দায়িত্ব পালন করে থাকেন, তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা মানে শুধু সন্তানরাই বহন করবে, মা বাবার উপর কোনো কিছু দায়ভার চাপানো হবে না। আল্লাহ বলেছেন, লা তাজরু ওয়াজরাতান উযরা উখরা, কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না। লাইসাল ইনসানু ইল্লা মা সাআ, প্রত্যেকে যা করবে তারই তিনি দায় নিবেন। জান্নাতুল বাকিয়াহ মুনি, আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রী একসাথে দাঁড়িয়ে নামাজ পড়তে পারবে নাকি একটু আগ পিছ করে দাঁড়াতে হবে? প্রত্যেকে যার যার নামাজ যদি পড়েন, স্বামী স্বামীর নামাজ পড়ছেন, স্ত্রী স্ত্রী নামাজ পড়ছেন, জামাতে পড়ছেন না, তাহলে পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়াতে কোনো অসুবিধা নাই, কিন্তু জামাতে নামাজ পড়লে সামনে পিছনে দাঁড়াতে হবে। নাসরিন, তবে পাশাপাশি দাঁড়াতে গেলে যদি মনোযোগের ব্যাঘাত ঘটে একে অন্যের, তাহলে সেক্ষেত্রে একটু আগ পাছ করে দাঁড়ানো ভালো। স্বামী একটু সামনে দাঁড়ান, স্ত্রী একটু পিছিয়ে পেছনে দাঁড়ান, এভাবে দাঁড়ানো উচিত যদি মনোযোগের ব্যাঘাত হবে বলে মনে হয়। নাসরিন লিনা, আপনি জানতে চাইছেন হিল্লা বিবাহ কি জায়েজ আছে? হিল্লা বিবাহ এর মাধ্যমে তিন তালাক হয়ে গেলে মানে হিল্লা বিবাহের মাধ্যমে প্রথম স্বামীর জন্য ওই স্ত্রী হালাল হয়ে যাবেন। অর্থাৎ হিল্লা বিবাহের মাধ্যমে আগের যে স্বামীর সাথে তার তিন তালাক হয়ে গেছে তার সঙ্গে পুনরায় বিবাহের উপযুক্ত হয়ে যাবেন হিল্লা বিয়ের মাধ্যমে। তবে এরকম হিল্লা বিয়ে দেওয়া এবং বসা এই উভয়টিকে অভিসম্পাত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন লাআনাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লাল্লাহু, যে ব্যক্তি হিল্লা বিয়ে করলো, যার সাথে বিয়ের অ্যারেঞ্জ করা হলো, পাত্র পাত্রী উভয়ের প্রতি আল্লাহর পক্ষ থেকে লানত এবং গজব বর্ষণ হয়। এটা হারাম, গুনাহের কথা। মাকরুহ তাহরিমি বলেছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। যার কারণে হিল্লা বিবাহ এমনিতে আপনার করলে মানে প্রথম স্বামীর জন্য এটা বৈধ হয়ে গেল, বাট কাজটা গুনাহের কাজ। শারমিন সোনালী, আপনি জানতে চেয়েছেন যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুনাহ হবে? আলাদা থাকলে গুনাহ হবে না, ওনাদের হক যদি মোটামুটি আদায় করা হয় তাদের যেটুকু প্রয়োজন, আলাদা থাকলে যে গুনাহ হবে এমন কোনো কথা নেই। নাহিদ আলম জানতেছেন উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুনাহ হবে? ভুলে দৃষ্টি পড়ে গেলে গুনাহ হবে না, কিন্তু যখনই স্মরণ হবে তখনই সাথে সাথে ফিরে আনতে হবে। আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলা আমাদেরকে সেই ভয় এবং তাকওয়া নসিব করুন। এমনি বাপ্পি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি? না ভাই, আপনি অপেক্ষা করবেন, বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন। রুহুল আমিন জানতে চেয়েছেন দক্ষিণে দক্ষিণ দিকে মুখ করে বাড়ি বানানোর ক্ষেত্রে ইসলামের কোনো নিষেধাজ্ঞা আছে কিনা? না, কোনো নিষেধাজ্ঞা নেই। আপনার বাড়ি কোন দিকে মুখ করে বানাবে বানাবে সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছার উপর নির্ভর করবে। দক্ষিণ মুখ করলে বাতাস বেশি আসবে, করতে পারেন, বা অন্য কোনো মুখ করে করতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো বিধিনিষেধ নেই। এমদাদুল হক জানতে চেয়েছেন মোবাইলে কোনো সূরা রিংটোন হিসেবে রাখা যাবে কিনা? না, কোনো সূরাকে রিংটোন হিসাবে রাখা যাবে না, কারণ এতে কোরআনের প্রতি অসম্মান হয়। এদিক থেকে অসম্মান হয় যে কোরআন আপনার রিংটোনের কাজে ইউজ হওয়ার জন্য নাজিল হয়নি। এটা কোরআন, কোরআনের আয়াতকে দিয়ে যদি আপনি ঠোঙা বানান, সেখানে মুড়ি রাখেন, এটা যেরকম অপমান, রিংটোন হিসাবে কোরআনের আয়াতকে সেট করলে এরকম অপমান, কোরআনকে অজায়গায় ব্যবহার করা হয়। আর দ্বিতীয়ত হলো এটা যে কোনো জায়গায় বেজে উঠবে, টয়লেটে বেজে উঠতে পারে, সেক্ষেত্রে অসম্মান হবে আল্লাহর কালামের। আবার অপূর্ণাঙ্গ অংশে আপনি তেলাওয়াতের এমন কোনো পর্যায়ে আপনি কল রিসিভ করতে পারেন যেখানে অপূর্ণাঙ্গ কথা থেকে যাবে, সেটাও কোরআনের অপব্যবহার। সব মিলিয়ে এটাকে রিংটোন হিসেবে ব্যবহার করা যাবে না। জাকিয়া জান্নাত পিউলি, আপনি জানতেছেন মেয়ে ডাক্তার কি পুরুষ রোগী দেখতে পারবে? যদি পুরুষ রোগীকে দেখার জন্য ওই মুহূর্তে জরুরি ভিত্তিতে কোনো পুরুষ ডাক্তার না থাকে বা জরুরি ভিত্তি হয় এবং মেয়ে ডাক্তার ছাড়া বিকল্প কেউ না থাকে, তাহলে পেশেন্টকে দেখতে পারবেন তিনি এজ এ ডক্টর। যথাসম্ভব আপনার পর্দার বিধিবিধানগুলোকে যতটুকু মেনে সম্ভব, অর্থাৎ যথাসম্ভব নজর না দিয়ে সম্ভব, টাচ না করে সম্ভব, এটা করতে পারবেন, যেহেতু এটা জরুরত এবং প্রয়োজন। সুজাত হোসেন জানতে চেয়েছেন দান করলে সওয়াব হয়, কিন্তু টাকা ধার দিলে কি কোনো সওয়াব হয়? অবশ্যই সওয়াব হয় ভাই সুজাত। কোনো কোনো ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সওয়াবের পরিমাণ অনেক বেশি হয়। অতএব দান করলে যেমন সওয়াব হয়, মানুষকে হাওলাত দিলেও কিন্তু সওয়াব হয়। আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না, নানামুখী সমস্যা হয়, সেজন্য গ্র্যান্ট হিসাবে, বন্ধক হিসাবে কোনো কিছু রেখে দিতে পারেন আপনি, কিন্তু লোন দেয়া অনেক বড় মাপের একটি ইবাদত এবং সওয়াবের কাজ। আফরিন মোল্লা, আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কিভাবে আদায় করব। দেখুন, কাজা নামাজ আদায় করার পদ্ধতি হলো, যখন আপনি অনেকগুলো সালাত ছুটে যাবে তখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন, যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন, সুন্নত আদায় না করলেও চলবে, এগুলো পড়ে ফেলবেন আস্তে আস্তে। শাহিদুল শাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাহগুলি মাফ করেছেন? এটাকে নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা, তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করেছেন, তার আলামত হিসাবে আপনি গুনাহ থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন, তওবার তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন। এগুলোকে আপনি আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন, কাউন্ট করতে পারেন, তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা আমরা মৃত্যু পর্যন্ত করে যাব, মাগফিরাত আমরা মৃত্যু পর্যন্ত চেয়ে যাব ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। কে এন তন্নি আইডি থেকে আপনি জানতে চেয়েছেন নিয়ামুল কোরআন থেকে কি আমল করা যাবে? বোন তন্নি, নিয়ামুল কোরআনের কথাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই, বেশিরভাগ কি কোনোটাতেই রেফারেন্স বা গ্রহণযোগ্য কোনো ভিত্তির উপরে এই বই ভিত্তিশীল নয়, লেখা হয়নি, যার কারণে এই বইয়ের উপরে আমল করার ক্ষেত্রে আপনাকে সাবধান হতে হবে, সতর্ক হতে হবে, দায়িত্বশীল হতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সেই তৌফিক দান করুন এবং সাহায্য করুন। এমন না হয় যে এই বইতে যে সমস্ত আনঅথেন্টিক কথা আছে সেগুলো উপর আমল করতে গিয়ে আপনি আরও বেশি বিদআতে লিপ্ত হয়ে যাচ্ছেন, গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছেন। মনে রাখতে হবে আমল কোরআন হাদিস ভিত্তিকই করতে হবে, নিয়ামুল কোরআনের লেখাটা সেই কোরআন হাদিস বেজ না, যার কারণে প্রচুর পরিমাণ সেখানে মনোগড় আমল আছে, এটা পরিহার করা উচিত। এমডি মনসুর আলী জানতে চেয়েছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা জায়েজ আছে কিনা। আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি, মোবাইলের মাধ্যমে বিয়ে করা জায়েজ হতে পারে, তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো উকিল নির্ধারণের মাধ্যমে হতে পারে হবে। আপনি দূরে আছেন, যেখানে মেয়ে আছে কথার কথা, অথবা পাত্রী দূরে আছে, পাত্র যেখানে আছে সেখানে আপনি সশরীরে উপস্থিত নাই, তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন, সেটা আপনার বাবা বা অন্য কেউ হতে পারে, যে আমি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা কবুল করছি, এইভাবে তিনি বলবেন। তাহলে দুজন সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে। মামুন চৌধুরী জানতে চেয়েছেন, বাচ্চাদের প্রসাবে পেশাবের ফোঁটা মেঝেতে পড়লে যদি তা নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে? যদি নিজে নিজে শুকিয়ে যায় এবং কোনো আলামত না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে। শাকিল আহমেদ খান জানতেছেন, নেটওয়ার্কিং বা এমএলএম বিজনেসের ইনকাম কি হালাল না হারাম? এই এক্ষেত্রে আপনার ডেস্টিনির উপরে ওলামা একরাম যে গবেষণা করেছেন সেটার আলোকে সেটাকে আমরা নাজায়েজ এবং হারাম বলবো, এবং এ নিয়ে বিস্তারিত কথা বলার সুযোগ নেই। আরিফ আরিয়ান হোসেন জানতে চেয়েছেন, প্রতি সোমবার রোজা রাখার ফজিলতকে আম্মু জানতে চাইছেন, তাই বলেন। দেখুন ভাই আরিয়ান হোসেন, প্রতি সোমবার রোজা রাখা সুন্নাত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন এই দিনে। তাকে জিজ্ঞাসা করা হয়েছে সহিহ মুসলিম বর্ণিত হাদিস, তিনি বলেছেন সোমবার তিনি কেন রোজা রাখেন? সুইলা আন সিয়াম ইয়াউমিল ইসনাইন, তিনি বলেছেন যাকা ইয়াউমুন উলিদতু ফিহি, এই দিন আমার জন্ম হয়েছে সেজন্য আমি রোজা রাখি। সোমবারে রোজা রাখাটা সেজন্য সুন্নাত, সুন্নাতের সওয়াব হবে ইনশাআল্লাহ। আব্দুল হামিদ রিপন জানতে চেয়েছেন, একবার স্ত্রী সহবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুনাহ হবে? কোনো গুনাহ হবে না, তবে মাঝে যদি অজু করে নেওয়া যায় তাহলে সেটা সুন্নাত আদায় হবে, আর না করলেও গুনাহ হবে।